হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো এখন থেকেই আমি আমার একটা নতুন ব্লগ শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে, তোমরা সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকাল এখন 9টা বেজে গেছে, 9টা 15-20 বাজে। বরমশাই খেয়ে চলে গেছে, তাকে টিফিন বানিয়ে দিয়েছি, ডিম পাউরুটি মানে টোস্ট করে দিয়েছি, খেয়ে দিয়ে সে চলে গেছে। এই পাউরুটিটা আমি খাবো। জল পড়ে অবস্থা দেখো, সেই বড় প্লাস্টিকটা না ধুয়ে দিয়েছি, যেটা বড়োটা মানে গ্যাসের ওপরে চাপা দিয়ে রাখি, তো এই ছোটোগুলো দিয়ে রেখেছি। তো এই পাশে চা বসিয়েছি, সকালে দুধ ছিল না, অল্প দুধ ছিল, ওই জন্য অল্প চা করেছিলাম। এখন যদিও বা যা আমি দুবার চা খাই মাঝে মাঝে সকালে, তো এই কারণে নিজের জন্য আরও একটু চা বসিয়েছি, চা দিয়ে পাউরুটি দিয়ে খেয়ে নেব। তো আজকে বৃহস্পতিবার অনেক কাজই আছে, তোমরা তো জানোই। তো পাউরুটিটা এনেছে অনেক দিন পর, পাউরুটি সাধারণত এখন আনা হয় না। তো পাউরুটি দিয়ে চা দিয়ে খেয়ে দে, তারপরে আজকে স্নান পুজো করবো, জানো তো। এখন মাঝে মাঝে আমি খেয়ে নিই সকালবেলা, পারি না গো উপোস করতে। সকালে টিফিন খেতে খেতে 12টা বেজে যায়, 12টা 12:30। আর সকালের টিফিনটাই হচ্ছে মেন জিনিস জানো তো শরীরে। তো যাই হোক, যেদিন আমি দেখি সকালবেলা তাড়াতাড়ি টিফিন করে নিই, সেদিন কিন্তু শরীরটা আমার ভালোই থাকে, মানে গ্যাস অম্বলটা কম হয় দেখিয়েছি আমার ক্ষেত্রে। এবার সবার ক্ষেত্রে তো এক নয় নিশ্চয়ই। তো যাই হোক, চলো কথা বলতে বলতে টিফিন খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে এখন এই যে জামা কাপড়গুলো কালকের ভেজা, সেগুলো এখন রোদে দিয়ে আসি। হালকা হালকা রোদ বেরিয়েছে, কখন বৃষ্টি হবে জানি না। দেখেছো 9:45 বাজে, এখনও অনেক কাজ। এগুলো সমস্ত আজকে আমার মিলেছি কালকেরগুলোই, আজকে কিছু সেরকম কাচিনি, আজকে শুধু নাইটিগুলো কেচেছি। তো যাই হোক, চলো এখন ঘর মুছবো, অনেক কাজ আছে বললাম না তোমাদের। তারপরে দিদিভাইয়ের পাশে আবার পুজো করব, যেহেতু বৃহস্পতিবার ঘরে পুজো করতেই 1.5 ঘন্টা 2 ঘন্টা সময় লাগবে, আবার দিদিভাইয়ের পাশে পুজো করব। তো এখানটা অন্ধকার লাগছে কেন বলো তো, আমি রাস্তার দিকে গেছি, মানে রাস্তার দিকে বলতে রাস্তার দরজাটা খুলেছি, এই দেখো ধোয়া হয়ে গেছে। বৃহস্পতিবার এই পাশগুলো আমি ধোয়া মোছা পরিষ্কার করি, এমনিতেও অন্য দিন করি, কিন্তু এগুলো বৃহস্পতিবার একটু বেশিই করি। এই দরজাটা, দুটো দরজা মুছি সমস্ত। তো যাই হোক, সেদিন আমি একটা লোক জমাদারকে আর কি পয়সা দিয়ে এখানটা পরিষ্কার করিয়েছি, বাইরের আগাছালাগুলো সমস্ত মানে তুলে পরিষ্কার করে দিয়েছে, দেখতে ভালোও লাগে। তো যাই হোক, অবশ্যই এখানটা প্লাস্টার করবো বলছিলাম, কিন্তু বরমশাই বললো কতবার প্লাস্টার করবে, আবার যদি ভাঙে।
দিদিভাইয়ের ওপাশে পুজো করছি, ঘরে পুজো হয়ে গেছে, পুজো সেরে দিদিভাইয়ের ওপাশে পুজো করছি। তখন রোদ দেখে আমি দিদিভাইয়ের ঘরে ঢুকেছি, হঠাৎ দেখছি জোর আওয়াজ হচ্ছে, বেরিয়ে দৌড়ে পুজো দেখো সব ভিজে গেল। সকাল থেকে ভালোই রোদটা বেরিয়েছিল, হ্যাঁ, এমন জোর বৃষ্টি শুরু হলো, মানে অর্ধেকের বেশি পুরো ভিজে গেলো, আর নিজে তো পুরো ভিজে ঝাঁকা হয়ে গেল। পুজো হয়েই এসছে, দিদিভাইয়ের ঘরে পুজো হয়েই এসছে, শাঁখটা শুধু বাজাবো, ঠাকুরকে প্রসাদটা নিবেদন করবো, ব্যাস। তারই মধ্যে মানে বৃষ্টি ঝমঝম ঝমঝম বৃষ্টি শুরু হয়ে গেল। তো জোর তুলবো তবে তো অতগুলো জামা কাপড় সব কালকের আজকের কটা, আজকেরগুলো সব এগুলোই ধুয়ে মেলে দিয়েছিলাম। আজকের বলতে নাইটি, শার্ট, গেঞ্জি, ডরের হাফ প্যান্টগুলো সব মোটামুটি ভিজে গেল জানো। বৃষ্টি হয়ে গেলে আমার বড় বিরক্ত লাগে। আর পুরো নিজে স্নান করে গেলাম আবার। সেই নাইটি ছাড়লাম, সেই নাইটি দেখি যদি রোদ উঠে তো ধুয়ে মেলে দেবো, পুরো ভিজে গেছে নাইটিটা, হলুদ কালারের নাইটিটা। দিয়ে এটা এসে আবার পরলাম, মাথা মুছলাম, কী অবস্থা। এখন ভাত বসাবো, যে চাল নিয়েছি, চলো ভাতটা বসাই। 12টা বেজে গেছে, 12:30 বাজতে যায়। কালকে অনেক দেরি হয়ে গেছে রান্না করতে, আজকে 12:30 বাজতে যায়। কালকে কী রান্না করবো ভেবে পাই না, প্রতিদিন দুবেলা কী রান্না হবে আর কী রান্না হবে। তবে আজকে ওল আছে, ওল সেদ্ধ করবো, উচ্ছে আছে ভাজবো, দেখা যাক আর কী করি। মাছ আছে করে দেবো, আর যাই হোক একটা কিছু করলেই হবে। চলো করে নিই।
তো এখন কটা বাজে জানো? প্রায় 12:30 বেজে গেছে। এই দেখো ফোন অন করব বন্ধ করব কতবার করব, ওই জন্য ফোন হাতে নেওয়া হয়নি। তো ওল ভাতে দিয়েছিলাম, ওলটা অনেকটা ছিল, ওটা কুকারে সেদ্ধ করে ওই যে মেখে নিয়েছি। এখনও লেবু দেওয়া হয়নি। সর্ষে পোস্ত বাটা আমি জানি ফ্রিজে আছে, এই নিয়ে দুবার হলো আমার সাথে, মানে এই সপ্তাহে। আমি জানি ফ্রিজের মধ্যে সর্ষে পোস্ত বাটা আছে, কিন্তু আমি তো বেটেই রাখি জানো, কিন্তু ফ্রিজ খুলে হাতড়ে দেখছি নেই। তো এই কারণে তাড়াহুড়ো করে আবার বাটলাম। বরমশাই এসে গেছে, সে খাবে। তো ওল সেদ্ধ বেশি কিছু রান্না করিনি, মাছ থাকলে সেরকম কিছু তরকারি একটা দরকার হয় না, কিন্তু যেগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো ওই জন্য করে নিয়েছি। যেমন ওলটা থোড় ছিল একটা, সেটাও নষ্ট হয়ে যেত জানো তো। তারপর আজকে এসছে বরমশাই, শনিবার তো সে খেতে আসবে না দুপুরবেলা, জানোই তোমরা শনিবার আসে না। উচ্ছেটা তিনটে ছিল, উচ্ছেটা একটা আলু দিয়ে অল্প একটু পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি, আর মাছ করেছি। এই হচ্ছে আজকে দুপুরের রান্না। তো যাই হোক চলো বাসনগুলো এখন ধুয়ে নিই, রান্না বসিয়ে দিয়ে ঝটাপট বাসন পড়ে তো অনেকটাই, যতটা পারি ধুয়ে নেওয়ার চেষ্টা করি। কারণ কী বলো তো, আমি না খাবার পর বেশি বাসন ধুতে পারি না, ভালো লাগে না, ইচ্ছে করে না। এই রান্না বসিয়ে দিয়ে ঝটাপট ঝটাপটে যতগুলো বাসন থাকে ধুয়ে নিই। এই নাইটিটা পরতে ইচ্ছা করে না, কারণ কী বলো তো, এই দেখো গায়ের মধ্যে চিটে আছে, কী শুনছি বলো তো, ওতে মাছ ছিল সবুজ কৌটোটায়, ওটাই হচ্ছে মাছ ছিল। তো দুবার তিনবার সাবান দিলেও না গন্ধটা থেকেই যায়। একটা গায়ে মাখা সাবানের টুকরো রাখি ওই জন্য, লাস্টে না গায়ে মাখা সাবানটার গন্ধ ভালো তো, ওইটা দিয়ে ঘষে হাত দিয়ে পরিষ্কার করি, মানে মাজা ধোয়া নিয়ে ভিমবার দিয়ে করে নিই তারপরে। তাহলে কী হয় বলো তো, বাসনগুলো না আষ্টা গন্ধ ছাড়ে না। মানে দেখেছি কাজের মাসিকে দেখেছিলাম অনেক আগে, অনেক বছর আগে অবশ্য। তা যাই হোক, এখন কথা বলতে বলতে এই যে বাসনগুলো ধোয়া হয়ে গেছে। এই নাইটিটা অবশ্য আমি পরিনি, আজ প্রায় বছর দুয়েক আলমারিতে পড়েছিল। তবে সব থেকে বেশি দামি এই নাইটিটা, 750-800 টাকা নিয়েছিল, আমার ভাই দিয়েছিল এক বছর ভাইফোঁটাতে, সেই থেকে পড়েই আছে। কিন্তু কী বলো তো, গেঞ্জি কাপড় বলে না পরতে ইচ্ছা করে না, কারণ গায়ের সাথে লেপটে থাকে। এখন যাই হোক চেহারাটা রোগা হয়েছে, কিন্তু আগে তো আমার চেহারা অনেক ভারী ছিল, এর থেকে ডবল ছিল বলতে গেলে। তো যাই হোক ওই যাই হোক যাই হোক করে যাচ্ছি, তখন পরতাম না, কিন্তু এখন না পরলে না জিনিসটা পরে থেকে থেকে নষ্ট হয়ে যাবে, ওই জন্যই বের করে পরে নেওয়া।
তো চলো কথা বলতে ফোনটা এমন জায়গায় রেখেছি তোমাদেরকে মানে কতটা কি বোঝাতে পারছি জানি না, কী করবো বলো, ফোন রাখার তো আমার স্ট্যান্ড নেই, জানোই তোমরা। ওই কারণে ফোনটা যেখানে হোক রেখে দিয়ে ভিডিও করতে হয় আমাকে। তো তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও, তোমরা তো সবই বোঝো, আমার সবই জানো, তোমাদের কাছে কিছুই লুকানো নেই।
এখন বাজে বিকেল 3:30 বাজে এখন। অনেকক্ষণ ধোয়া মাজা টাজা সব হয়ে গেছে, বসেছিলাম, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে আমার তো। আজকে আবার মাথায় তেল দিয়েছি, বৃহস্পতিবার প্রচণ্ড তেল দিয়েছি, চিপচিপ করছে মাথাটা তেলে। রোদটা কি সুন্দর উঠেছিল দেখে সমস্ত নাইটিগুলো আবার সব রোদে দিয়ে এসেছি। ভাবো কি বলো তো, ভেজাগুলো কোথায় রাখবো? এতক্ষণ ঘরে পড়েছিল, রোদে দিয়ে এলাম, আবার রোদটা বন্ধ হয়ে গেছে, দেখেছো? গাড়ির আওয়াজ শোনো, মাথা খারাপ হয়ে যাবে গাড়ির আওয়াজে। এ দেখো আবার মেঘ মেঘ করছে। নাইটিগুলো সমস্ত রোদে দিয়ে এসেছি। দেখি আমি তো এখন ঘুমাবো না, ঘুম তো ধরবেও না, বসে বসে ফোন ঘাঁটি। 4টা বাজবে, আধ ঘন্টা থাক, তুলে নিয়ে চলে আসবো। মাথাটা পুরো ভিজা টপ টপ করছে। ভাবলাম রোদটা উঠেছে, রোদে একটু দাঁড়াবো, রোদটা তো ইয়ে হয়ে গেল, দেখা যাক। চলো এখন ফোন ঘাঁটি। বরমশাই এসেছিলো, খেয়ে দিয়ে সে ডিউটি বেরিয়েও গেছে, আধ ঘন্টা হয়ে গেল চলে গেছে, আধ ঘন্টার বেশি হবে। আমার ঘড়িতে 3টে বাজে, চলে গেছে সে। চলো ফোন ঘাঁটি। সব নাইটিগুলো ভেজা। এই নাইটিটা ওই জন্য পরেছি, এটা ছিঁড়াটা, ছিঁড়ে গেছে নাইটিটা, সেলাই করতে হবে, নিচটা অনেকটা ছিঁড়ে গেছে, অবশ্য পুরোনো হয়ে গেছে, 2 বছর হয়ে গেল নাইটিটা। প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে আমার তো। কী করবো দেখি, নাইটিগুলো তুলে নিয়ে চলে আসবো নাকি থাকছে। থাক, রোদটা আছে অবশ্য হালকা হালকা, বসে বসে ফোন ঘাঁটি, পরে তুলে আনবো। সেলাই করতে বসতে হবে, পরে বসবো।
তো গুড ইভিনিং, গুড ইভিনিং বলতে অনেকক্ষণ ইভিনিং হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, বড়মশাই এসে আবার বেরিয়েও গেছে। কারণ কি বলো তো, সে গেল ফলস আনতে। একজন দিদি এসেছিলো, মানে আমি চিনি, আমার মেয়েকে যে হিন্দি পড়াতো তার বাড়ির ওখান থেকে পিকো করতে দিতে এসছে এই দুটো শাড়ি। দুটো শাড়ি এখন 8টা 8:30 বাজে, দুটো শাড়ি শুধু পিকো হবে, তো করে রেখে দিয়ে এখন মেশিনে তো বসবোই, জানোই তোমরা, কারণ এখন এই পুজো এসছে, এবার কয়েকটা ফলস পিকো পাবো, ওইগুলো করতে হবে, তারপর নিজের তো আছেই, ছেড়ে দাও। আর এই শাড়িটা আমার খুড়তুতো ননদ দিয়ে গেল, মানে কাকা শ্বশুর, পাশে যে কাকা শ্বশুর আছে, কাকা শ্বশুরের মেয়ে বললো বৌদি এটা একটু ফলস পিকো করে রেখো, কালকে নেব। তো ওই জন্য ফলস আনতে গেছে বরমশাই, গোলবাজার গেছে। কিন্তু জানো তো আজকে বৃহস্পতিবার, তো আমাদের এখানে গোলবাজার বন্ধ থাকে। কিন্তু বরমশাই বললো দাও, কারণ আমার ওখানে একটু কাজ আছে, যদি ওখানে দোকান খোলা থাকে তাহলে এনে দেবো। অ্যাকচুয়ালি গোলবাজারে নিলে না দামটা একটু কম পড়ে, যেই 2-3 টাকা কম পাওয়া যায়, ওই কারণে আনা। অনেকগুলো ফলস আনতে দিয়েছি একসাথে। তো আমার বান্ধবীর শাড়িগুলো হয়েই গেছে, শুধু হেমটা বাকি আমার দুটো শাড়ির। ওই দুটো শাড়ি হেম করে দিয়ে এগুলো মেশিন নিয়ে বসবো।
এই যে এই দুটো শাড়ি শুধু হেমটা বাকি, আর সব হয়ে গেছে। তো যাই হোক চলো দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো আজ এখন অনেকটাই রাত, এই দেখো পিকোগুলো করে নিয়েছি, বুঝতে পারছো তোমরা? পিকোগুলো হয়ে গেছে, বান্ধবীর দুটো শাড়ি হয়ে গেছে, ননদের শাড়িটাও হয়ে গেছে। তো এখন কটা বাজে জানো? এখন প্রায় 10টা 15-20 বাজে। এবেলা রান্না কিছু করিনি, কারণ বরমশাই বললো রুটি খাবে না। তো যাই হোক আমি কী করবো সেটাই ভেবে পাচ্ছিলাম না। তো পতিদেব বললো দুটো বেগুনি করো। দেখেছো 10টা 25 বাজে আমার ঘড়িতে, মানে ওই 10টা 20 মতন বাজে। এখন আমি এইগুলো গুছাবো, গুছিয়ে তারপর বেগুনি করব, তারপরে খেতে দেবো তাকে। আজকে শুধু শুধু 11টার বেশি হয়ে যাবে। আর তারপর তো বাসন আমি ধুয়েই শুই জানো তোমরা। তো আমার তো ভাত আছে, তাকে সে যেহেতু মুড়ি খাবে বরমশাই, ওই কারণে কয়েকটা বেগুনি করে দেবো। আর সে একটু পেঁয়াজি খেতে ভালোবাসে, মানে পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে, সেটা একটু পকোড়ি মতন করে দেবো। দেখো করা হয়ে গেছে আমার, বরমশাইকে খেতে দিয়ে দিয়েছি। এখন বাজে প্রায় 10:45 মতন। সে খেতে বসে গেছে মুড়ি দিয়ে, ওই যে পেঁয়াজি করে দিয়েছি আর বেগুনি করে দিয়েছি। আর আমার খাবার তোমাদের দেখাচ্ছি, চলো রান্নাঘরে। এই দেখো কড়াই, এই যে ডিম ভাজবো একটা কড়ার মধ্যে, এই কড়াতেই বেগুনি করেছি। আর এখানে আমার ভাত আছে আর একটু থোড়ের তরকারি আছে। আর না ফ্রিজে একটু গতকালকের ঘুগনি ছিল, সেটা বের করে নিয়েছি। আমরা বাড়ির বউয়েরা জানোই তো যত অগোছালো জিনিসগুলো খেয়ে নিই, নাহলে নষ্ট করবো বলো, জিনিসের এখন যা দাম। তো এই দেখো কথা বলতে বলতে আমার ডিম ভাজা হয়ে গেছে, এই যে আমার খাবার। তো কালকে শুক্রবার, এগুলো সমস্ত ভালো করে মোছা ধোয়া পরিষ্কার করতে হবে খেয়ে দিয়ে আমাকে, নাহলে কালকে তো শুক্রবার জানোই তোমরা। তো আজকের মতন এইটুকুই। কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করো, একটু সাপোর্ট করো, পাশে থেকো। তোমাদের সবার কাছে রিকোয়েস্ট রইলো তোমরা একটু সাপোর্ট করো। তো আজকের মতন টাটা, গুড নাইট।